একটা মানুষ চাই 50,000 টাকা দিবে। কমিটির লোক বা কমিটির বাইরের লোক সবাই দিতে পারবে, একটা মানুষ। নারায় তাকবীর হয় নাই ভাই? জোরে জোরে নারায় তাকবীর। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা। আয় আল্লাহ, ইঞ্জিনিয়ার মোহাম্মদ রফিকুল ইসলাম মিন্টু ভাই এলাকার কৃতি সন্তান, সে দিবে 50,000 টাকা। জোরে বল মারহাবা, আরো জোরে মারহাবা। দুই হাত উঠান, দুই হাত উঠান, দুই হাত উঠান, সর্বোচ্চ শক্তি বল মারহাবা। এবার আমি চাচ্ছি 20,000 টাকা করে 5টা লোক চাই। আমি ভাবছি 2 লক্ষ টাকা পুরাবো আর কি। 20,000 টাকা করে আপনি 6 মাসে দেন, 1 বছরে দেন, আমার সমস্যা নেই। 20,000 টাকা যদি হয় মাসে কয় টাকা পড়ে মাহবুব ভাই? হিসাব করেন, তাদের হিসাব করেন। 20,000 টাকা হয় 12 মাসে কয় টাকা করে পড়ে তাহলে? 1800 করে। কোনো ব্যাপার না ভাই, এ ভাই কোনো ব্যাপার না। মা বোন বলছি, মাত্র 20,000 টাকা আমি 5 জন চেয়েছি, আমি আশা করি এটা তো ফিরবো না। বলেন আমার উপরে নিচে আশেপাশে ডানে বামে মহিলা মা বোন কমিটি, কমিটির বাইরে ভাই, এ ভাই উঠবেন না, এটা খুব খারাপ, দিবেন না, বসে থাকেন, কেউ উঠবেন না, আল্লাহর দোহাই লাগে, আপনি পা ধরে বলেন, পারবেন না বসে দোয়া করেন মনে মনে, আপনাকে আমি জোর জবরদস্তি করি নেই। বলেন 20,000 টাকা করে দিবেন এমন 5 জন, দেখি একজন কে আছেন।
আমি এক বছরের মধ্যে 20,000 টাকা।
আলহামদুলিল্লাহ, নারায় তাকবীর। এই ভাই এটা একটা কথা হলো, টাকা দিবেন একটু তাকবীর দেন, নারায় তাকবীর। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা। আয় আল্লাহ, আমি তোমার নবীর বাগানের জন্য কিছু চেয়েছি। জনাব আলহাজ মোহাম্মদ মোতাহার হোসেন সাহেব আমার শ্রদ্ধাভাজন, আল্লাহ আজকের মাহফিলে সহসভাপতিত্ব করছেন রব্বুল আলামিন হাকামুল হাকিমিন, তিনি দিলেন নগদ, তিনি দিবেন 20,000 টাকা। বলেন সুবহানাল্লাহ। একজন পেয়ে গেছি, আর চারজন আমি পাবো ইনশাআল্লাহ। যুবক ভাইরা নিয়ত তো হতো দেখি, 20,000 টাকা তো মাসে মাসে কত পড়বে? 1800 টাকা, কোনো ব্যাপার না। 1600 মাসে মাসে পড়বে 1600 টাকা। আরে আল্লাহ, মাসে মাসে 1500 টাকা পড়বে, কোনো ব্যাপার না। দেখি আর একজন নিয়ত করেন 10,000 টাকা দেবেন এমন আছেন নাকি কেউ আছেন? 10,000 টাকা এক বছর দেন, 2 বছর দেন, 10,000 টাকা কেউ আছেন? আলহামদুলিল্লাহ, নারায় তাকবীর ভাই, জোরে নারায় তাকবীর। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা, জাযাকাল্লাহ খায়রান ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আয় আল্লাহ তাআলা, আমার এক ছাত্র নানা হয়, কি নাম বাবাজি? মোহাম্মদ শামসুল হক, চৈতন্য দিঘি। এই ভাই কই আছেন? মোহাম্মদ শামসুল হক চাচা, চৈতন্য দিঘি বাড়ি। কত দিবেন? 10,000 টাকায় এক বছরে না 2 বছরে? 6 মাস। আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমি কইছি 1 বছর, কইতেছে 6 মাস, আমার মাথা তো ঘুরে দিছে বন বন করি। ওরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, দিবে 10,000 টাকা, আলহামদুলিল্লাহ বলেন। এইবার কমে আসলাম, এইবার দেন মাত্র 5,000 টাকা। কয় হাজার টাকা? 5,000 টাকা। এক বছর হোক 6 মাস হোক, এবং 5 জন দাঁড়ান তো দেখি ভাই, আপনি 5,000 টাকা দিবেন? কি নাম? আশরাফুল ইসলাম, বাড়ি কোথায়? সুন্দরপুকুর। আলহামদুলিল্লাহ, দেখেন ভাই আশরাফুল ইসলাম, নারায়ে।
তাকবীর। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশাকে পূর্ণ করো, সংসারের রহমত বরকত দান করো। আয় আল্লাহ, তোমার নবীর ঘরের জন্য চেয়েছি আল্লাহ, আমাকে কেউ ফিরাই দেয় না আল্লাহ। আল্লাহ তোমার বান্দাদের দানগুলো কবুল করো। আল্লাহ তোমার নবীর ঘরের বারান্দায় বসে যারা দান করে আল্লাহ দান কবুল করো, মঞ্জুর করো, সংসারের মধ্যে বরকত দান করো আল্লাহ, টাকা পয়সার মধ্যে বরকত দান করো, ব্যবসার মধ্যে বরকত দান করো, তামাম প্রকার আনওয়ালা আযাব গজব বালা মুসিবত থেকে সবাইকে হেফাজত করবো আল্লাহুম্মা আমিন।